নমস্কার, আমি শিল্পা। আমার চ্যানেল গল্পের আসরে তোমাদের জানাই স্বাগত। চলে এসেছি একটি নতুন চমক নিয়ে। আজকে আমি তোমাদের শোনাতে চলেছি তারাদাস বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক সমগ্র থেকে রামরাম চৌধুরীর মৃতদেহ। একটি করে গল্প আমার এই চ্যানেল থেকে তোমাদের কাছে আসবে। তো চলো আজকের গল্পটি শুনে নিই। আর আজকের গল্পটি শুনে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন কিছু শোনার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করতে ভুলবে না। তো চলো শেষ পর্যন্ত শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। তারানাথ বলল, রামরাম চৌধুরীর মৃতদেহ নিয়ে যখন গ্রাম থেকে বেরুলাম তখন দিনের আলো নিভে এসেছে। শ্রাবণের প্রথম সপ্তাহ, সেবার বৃষ্টি হয়েছিল খুব। মাঠে ঘাটে জল থই থই করছে, পথ পিছল। সারাদিন জল হয়ে সবে একটু খান্তি দিয়েছে, কিন্তু বিশেষ ভরসা পাওয়া গেল না। আকাশে মেঘের কোলে কোলে চমকাচ্ছে বিদ্যুৎ, ঠান্ডা শিরশিরে বাতাস দিচ্ছে পূব দিক থেকে। গায়ের মাতব্বর যতীন ঘোষাল ডেকে বলল, তাড়াতাড়ি পা চালাও হে সব, জল তো আবার এলো বলে। যতীন ঘোষাল বললে কি হবে, তাড়াতাড়ি পা চালাবার উপায় নেই কোনো। আলের ওপর দিয়ে রাস্তা, তারপর কিছু দূর গিয়ে মাইলখানেক মাঠ ভাঙতে হবে। এঁটেল মাটি বৃষ্টিতে ভিজে বিউলির ডালের মতো হড়হড়ে হয়ে আছে। তাতে কাঁধের ওপর চৌধুরী মশাইয়ের দুধ ঘি খাওয়া শরীরের ভার। অনেক বয়সে মারা গেলে কি হয়, রামরাম চৌধুরী বিশাল পুরুষ ছিলেন। যদি পা হড়কায় এবং স্বগত চৌধুরী মশাই আমাদের কারোর ওপর পড়েন, তাহলে তাকেও এ যাত্রা চৌধুরী মশাইয়ের সঙ্গী হতে হবে। আমরা দলে রয়েছি 15-16 জন মানুষ। খাটিয়ার সামনে ডাইনে বায়ে কাঁধ দিয়ে রামরাম চৌধুরীর দুই ছেলে ঘনরাম আর কৃষ্ণরাম। তাদের দুজনেই বয়স হয়েছে 50-এর ওপরে।
কয়েক পা গিয়ে হাঁপিয়ে যাচ্ছেন। গায়ের ব্রাহ্মণ ছোকরারা এগিয়ে পালা করে তাদের রেহাই দিচ্ছে। চৌধুরীরা ঠিক জমিদার না হলেও আমাদের গ্রামের সবচেয়ে ধনী ভূস্বামী ছিলেন। ধনোপার্জনের ব্যাপারে রামরামের কোনো নীতির বালাই ছিল না। সুদের ব্যবসাতেও প্রচুর টাকা করেছিলেন। রামরাম মারা গেলেও তার খাতকদের স্বস্তির নিঃশ্বাস ফেলবার কোনো কারণ ঘটল না। ঘনরাম এবং কৃষ্ণরাম বৈশ্বিক ব্যাপারে উপযুক্ত ছেলে, পিতৃব্যবসায় সমান তেজে বজায় থাকবে। রামরাম চৌধুরী হঠাৎ মারা গেলেন। 74 বছর বয়স হয়েছিল বটে, কিন্তু দিব্যি স্বাস্থ্য। সপ্তাহে দুদিন পাঁঠার মুড়ো খান, 1.5 সের দুধ জুলি দিয়ে আধ সের করে সকালের জলখাবার, একটা গোটা ইলিশ কিংবা ভরপেট খাওয়ার পর 20টা বড় মাপের ল্যাংড়া আম তো কোনো ব্যাপারই ছিল না। জীবনে একটা চোয়া ঢেকুরও তোলেননি। এই রকমই মানুষ রামরাম 3-4 দিনের আগে খেতে বসে কয়েক গ্রাস মুখে তুলে তারপর খাওয়া থামিয়ে কেমনভাবে যেন ভাতের থালার দিকে তাকিয়ে রইলেন। বড় পুত্রবধূ কমলা, ঘনরামের স্ত্রী, পাশে বসে পাখা নেড়ে হাওয়া করছিলেন। শ্বশুরের খাওয়া বন্ধ হয়ে গেল দেখে তিনি মনে মনে শঙ্কিত হলেন। ভোজনবিলাসী বদমেজাজি লোক, কি ত্রুটি হলো কে জানে। নিজের হাতে পাকা রুই মাছের কালিয়া, সর্ষে বেগুন, পোস্ত বড়া এসব করেছেন। রান্না খারাপ হলে সারাদিন এর জের চলবে। মৃদু গলায় কমলা জিজ্ঞেস করলেন, রান্না কি ভালো হয়নি? উত্তর না দিয়ে রামরাম গ্লাসের জল দিয়ে পাতের ওপরেই হাত ধুয়ে ফেলে শোবার ঘরের দিকে যেতে যেতে কমলাকে বললেন,
ঘনা আর কেষ্টকে আমার ঘরে আসতে বলো।
এসব ঘটনা আজই সকাল থেকে ঘনারাম আর কৃষ্ণরামের মুখে শুনেছি। ঘনরাম খিড়কির পুকুরে ছিপ ফেলে বসেছিলেন। কৃষ্ণরাম বৈঠকখানায় বসে সামনের মোকদ্দমার সাক্ষীদের তালিম দিচ্ছিলেন। বাপের তলব আদালতের সমান এবং ভয়ানক। দুই ছেলে ধড়মড় করে উঠে ভেতর বাড়িতে হাজির হলেন। শোবার ঘরে রাতের আগে আসেন না রামরাম। দু ছেলে গিয়ে দেখলেন বাবা বিছানায় শুয়ে। ঘনরাম বললেন, কি হয়েছে বাবা?
এখানে এসে বস দুজনে। কি হয়েছে, শরীর খারাপ লাগছে নাকি? একটু চুপ করে থেকে রামরাম বললেন, আমার যেখানে যা আছে তোরা বুঝে নে, আমার আর বেশি সময় বাকি নেই। অবাক হয়ে কৃষ্ণরাম বললেন, সে আবার কি? শরীর কি অসুখ বলে মনে হচ্ছে? বলো তো, কালই গতি কবিরাজকে ডেকে একটি খবর দিই। থাম, এ কবিরাজ ডাকবার ব্যাপার নয়, আমি টের পেয়েছি আমার ডাক এসেছে। দুপুরবেলা খেতে বসে আমার মুখে ভাত তেতো লাগলো। ভাত তেতো লাগলো তাতে কি, রান্না পুড়ে গিয়েছিল?
না, এ সেরকম তেতো না, এ অন্য রকম তেতো ভাব। মানুষ মরার আগে তার মুখে ধানের ভাত তেতো লাগে। তোরা সব বুঝে নে, নিজেদের মধ্যে ঝগড়া করবি না। আমি সব চুলচেরা ভাগ করে দিয়ে গেলাম। Will registry করা আছে। ওই দেয়াল আলমারি খুলে মোটা লম্বা খামটা নিয়ে আয় দেখি।
মোটামুটি এই ঘটনা ছেলেরা বিষয়টাকে আমল দেয়নি। 3 দিন পর আজ সকালে ঘুম কখন পরপারে রওনা হয়েছেন। সত্যি বলতে কি, লোক দেখানো শোক কিছুটা করতে হলেও রাম নামের মৃত্যুতে কেউই খুব একটা ব্যথিত হয়নি। ছেলেরা 50 পার করেও সম্পত্তির পুরো কর্তৃত্ব হাতে পাচ্ছিল না বলে পৌর বয়সে বাপের অধীন থাকা বড় কষ্টের। পুত্রবধূরাও শ্বশুরের বিখ্যাত মেজাজ ও সময় অসময়ে নানান উদ্ভট ফরমায়েশ খাটা থেকে রেহাই পেয়ে হাঁফ ছেড়ে বাঁচলেন। রাত গেল, তখন খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে ঘুমিয়ে পড়েছে। রামরাম ইলিশ হাতে এসে বলল, কি বলছেন বাবা? এই দেখো, কানাই জেলে কত বড় মাছ দিয়ে গেছে, রাত্রিরে রান্না করে খেয়ে না ফেললে এই গরমে পচে যাবে।
যাও উনুনে আঁচ দাও দেখি। ছোট বৌমা, মশলা বেটে ফেলো। মাছটা কিছুক্ষণ পড়ে থাক, একেবারে তাজা ইলিশ খেতে ভালো লাগে না, একটু সময় গেলে স্বাদ হয়। যাও যাও, জ্বালা থেকে পাটনায় বালাম চাল সের দুই বের করে নাও। আর খোকাদের এখন ডেকে কাজ নেই, রান্না হয়ে গেলে ওরা উঠে খাবে এখন।
সময় যায়, উনুন ধরে গেল, মশলা বাটা হয়েছে। দুই বউ গালে হাত দিয়ে বসে মাছটার পেটে আঙুলের চাপ দিয়ে পরীক্ষা করছেন। দুই বউ আশায় আশায় তাকাচ্ছেন শ্বশুরের দিকে। রামরাম মাথা নেড়ে বললেন,
ওহ, আরও এক টিপ বসবে।
আবার পায়চারি, আবার অপেক্ষা। রাত 3টেই হয়তো হুকুম হলো রান্না শুরু করবার। কাজে ঠিক সময়ে গেছেন রামরাম। আরও আগে গেলেও কেউ দুঃখ করত না। দুপুরের মধ্যে দেহ নিয়ে বেরিয়ে পড়তে পারলে ভালো হতো, কিন্তু বেলা 9টা থেকে আকাশ ভেঙে বৃষ্টি হলো বিকেল অবধি। একটু করে থামে, সবাই মিলে বেরুবার উদ্যোগ করি, আবার ঝুকপুক করে নেমে যায়। যতীন ঘোষাল বলল,
আকাশের গতিক ভালো না চৌধুরী মশাই, আবার বৃষ্টি আরম্ভ হলে বিপদ।
ঘনারাম উত্তর দিলেন,
কি আর করা যাবে, গিয়ে তো পৌঁছাই। কৃষ্ণরাম বললেন, সেখানে তো কোনো ছাউনি টাউনি কিছু নেই, জল এলে মাথা বাঁচাবে কি করে?
যতীন ঘোষাল বললেন,
আহা, সে রয়েছে, কিন্তু সেটা তো বড় কথা নয়। আমরা হয় বৃষ্টিতে না হয় ভিজলাম, কিন্তু জল হলে তো আর দাহ করা যাবে না, সারা রাত বসে থাকলে মৃতদেহ বাসি হয়ে যাবে।
বিপদ হলো। কৃষ্ণরাম বললেন,
একটু পা চালিয়ে এগোন, গ্রামের ধার দিয়েই নদী, শ্মশান নদীর ধার হলেও গ্রামের কাছে নয়। নদীর উজানে মাইল দেড়েক গিয়ে তবে সেখানে পৌঁছতে পৌঁছতে সন্ধে পেরিয়ে গেল।
কেউ কোথাও নেই। কাছে দূরে অপার্থিব স্বরে শেয়াল ডাকছে। মেঘ থমকে আছে সারাটা আকাশ ভরে। আমার তখন যদিও 17-18 বছর বয়স, কিন্তু শ্মশানে সেই নিয়ে বোধ হয় 15-20 বার যাতায়াত হয়ে গিয়েছে। বলতে কি, শ্মশান জায়গাটা আমার কোনোদিনই খুব একটা ভীতিকর বলে মনে হয়নি, বরং বেশ পবিত্র বলে মনে হতো। কিন্তু সেদিন আমার কেমন একটা গায়ে কাঁটা দিতে লাগলো। আজ এখানে যেন একটা খারাপ কিছু ঘটবে, একটা অমঙ্গলজনক কিছু দেখতে পাবো।
শ্মশান বন্ধুদের জন্য একটা চালাঘর বাঁধা আছে, তার নিচে মৃতদেহ নামানো হলো। ওসব দেশে দাহ করবার কাঠ কিনতে পাওয়া যায় না। চৌধুরী বাড়ির চারজন চাকর মাথায় করে কাঠের বোঝা বইয়ে আনছিল। ঘনারাম ও কৃষ্ণরাম তামাক খেতে লাগলেন। যতীন ঘোষাল দায়িত্ব নিয়ে কাজে লাগলেন।
এই ছেলেরা, আর বসে কেন বাবা? চটপট একটা লম্বা গর্ত খুঁড়ে কাঠ সাজিয়ে ফেলো। ভালোই ভালোই কাজটা হয়ে গেলে বাঁচি, আর বিশ্রাম করতে হবে না। দেখছো না আকাশের অবস্থা?
নিঃশব্দে কাজ হতে লাগলো। কেবল পুরুত ভবেশ ভট্টাচার্যের গুনগুন করে গীতার তৃতীয় অধ্যায়ের পাঠ শোনা যাচ্ছে, আর হুকোর সুরসুর শব্দ। আমরা কজন ক্লান্ত হয়ে চাল ঘরের আড়ালে তামাক খেতে গিয়েছি। আমাদেরই বন্ধু হরেন, সে তামাক খায় না, এক চিতা সাজাচ্ছে। চালা থেকে বেশ কিছুটা দূরে চিতা সাজানো হয়েছে, যাতে বর্ষার জোরালো হাওয়ায় আগুনের ফুলকি উড়ে এসে না পড়ে। আমরা তামাক খেতে খেতে হঠাৎ শুনলাম হরেনের ভীত গলা,
কে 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 রে ওখানে?
আমরা দৌড়ে গেলাম। চালার তলা থেকে ঘনারাম, কৃষ্ণরাম, যতীন ঘোষাল এরা সব বেরিয়ে এলেন। ঘনারাম তার স্বভাবসিদ্ধ ভারী গলায় হেঁকে বললেন,
কি হয়েছে হরেন?
কয়েকটা লণ্ঠন মাত্র সম্বল, বিরাট প্রান্তরের অন্ধকার, তাতে আর কতটুকু দূর হয়? লণ্ঠন উঁচু করে তুলে দেখলাম হরেন ফ্যাকাশে মুখে পাশের ঝোপঝাড়ের দিকে তাকিয়ে আছে। বললাম, কি হয়েছে হরেন? সাহসী বলে খ্যাত না হলেও নিতান্ত ভীতু নয়। দেখলাম সে ঠকঠক করে কাঁপছে। সে বলল, না ভাই, তোমরা বললে তো হবে না, পায়ের শব্দ আর নিঃশ্বাসের আওয়াজ আমি স্পষ্ট শুনেছি। একেবারে গা ঘেঁষে ওই জল জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছিল। যতীন ঘোষাল বললেন,
আচ্ছা থাক থাক, এখন কাজ শুরু করে দাও। আর তোমরা বাপু বিদকুটে, অসময়ে তোমাদের ইয়ে জাগিয়ে উঠল। বন্ধুকে একটা একলা ফেলে যাবার কি দরকার ছিল?
এত গোলমেলেও একমাত্র ভবেশ ভট্টাচার্য গীতা পাঠ থামাননি। শান্ত হয়ে বসে একইভাবে গুনগুন করে পড়েছিলেন, ন জায়তে মিয়তে বা কদাচিৎ।
ঘনারাম এবং কৃষ্ণরাম পিতার যা যা শেষকৃত্য সব করলেন। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। যতীন ঘোষাল রামরাম চৌধুরীর কাছে বেশ কিছু টাকা ধার দেন। ছেলেদের সুনজরে থাকলে সেটা মাফ হয়ে যেতে পারে, এই আশায় ক্রমাগত বলে চলেছেন, সেই থেকে বৃষ্টি আটকে আছে। হবে না কেন? কত বড় একটা পুণ্যবান মানুষ, তার শেষ কাজে কি ভগবান বাধা দিতে পারেন? আহা! গ্রাম একেবারে অন্ধকার হয়ে গেল। অমন মানুষ আর হবে না। আবার সব চুপচাপ। নলখাগড়ার বনে একটা শেয়াল ডেকে উঠল। জলো হাওয়ায় শীত শীত করছে। চৌধুরী ভাইদের ভুরুক ভুরুক ইকোর শব্দ শোনা যাচ্ছে। আচমকা আমাদের সকলের বুকের রক্ত হিম করে দিয়ে একটু দূরে জলার মধ্যে থেকে একটা বিকট অট্ট হাসির আওয়াজ জেগে উঠল। সেই হাসির মধ্যে স্বাভাবিক মানসী উল্লাস নেই, যেন কোনো বদ্ধ উন্মাদ তার জীবনের শ্রেষ্ঠ সুখটির সন্ধান পেয়ে হাসি আর চেপে রাখতে পারছে না। নির্জন শ্মশানের শ্রাবণ রাত্রির একাকিত্বকে ওই অপার্থিব হাসি যেন আরও প্রেতায়িত করে তুলল। ভয়ে সবার মুখ পাংশু হয়ে গিয়েছে, কারো মুখে কোনো কথা নেই। চিতা থেকে কাঠের গাঁট ফাটার ফটফট আওয়াজ হয়ে ভেসে আসছে। ঘনারাম স্থির বুদ্ধি লোক, সবার আগে সম্বিত ফিরে পেয়ে তিনি বললেন, এগিয়ে দেখ না কি ব্যাপার, ভয় কি? না হয় আমিও যাচ্ছি, লণ্ঠন নাও। ঈশ্বর বাগচি লজ্জা পেয়ে বলল, না, ভয়ের কি আছে, তবে রাত্রিরে অমন আওয়াজ শুনে বুঝলেন কি না। লণ্ঠন নিয়ে আমরা সবাই যেদিকে থেকে হাসির শব্দ এসেছিল সেদিকে এগিয়ে গেলাম। কিছু পাওয়ার আশা ছিল না, কিন্তু জীবনে মাঝে মাঝে বেশ অভাবনীয় ঘটনা ঘটে থাকে। আমরা এগিয়ে কাছাকাছি ঝোপগুলো লাঠি দিয়ে সরিয়ে সরিয়ে দেখা শুরু করতেই দলের বিনোদ বলে একটা ছেলে চেঁচিয়ে বলে উঠল, এ কি, তুমি কে? সবাই ছুটে গিয়ে দেখি সেখানে হাঁটু সমান জলকাদায় ঝোপের মধ্যে একটা পাগলাটে চেহারার লোক দাঁড়িয়ে এক দৃষ্টে ঝুলন্ত চিতার দিকে তাকিয়ে রয়েছে।
আর তার চোখের মণিতে প্রতিফলিত হচ্ছে আগুনের শিখা। লোকটার রং কালো, গাল তেবড়ানো, গালে অনেক দিনের না কামানো খোঁচা খোঁচা দাড়ি, শীর্ণ দেহ, খালি গায়ে কেবলমাত্র একটা অপবাস পরে সে স্থির হয়ে দাঁড়িয়ে দাহ কাজ দেখছে। কোনো সন্দেহ নেই যে এই লোকটাই হাসছিল। কি হয়েছে রে? পাংশু মুখে হরেন বলল, ওই ঝোপের মধ্যে কে দাঁড়িয়েছিল, স্পষ্ট নিঃশ্বাসের আওয়াজ শুনলাম। আমি চেঁচিয়ে উঠতেই জলা ভেঙে ওইদিকে পালিয়ে গেল। শুনেই আমাদের গ্রামের সাহসী ছেলে বলে খ্যাত ঈশ্বর বাগজি হৈ হৈ করে একটা লাঠি হাতে ঝোপটার ওপর বেশ কয়েক ঘা বসিয়ে দিল। একটা ব্যাঙও বেরোল না সেখান থেকে। আমরা বললাম, কোথায় কি রে? ঈশ্বর বাগজি বলল,
এই তুমি এখানে কি করছো?
লোকটা কোনো জবাব দিল না। ওধার থেকে কৃষ্ণরাম বললেন,
আহ, ও জঙ্গলে দাঁড়িয়ে কিসের কথা হচ্ছে? কে ওটা? টেনে এদিকে বার করে আনো না।
লোকটাকে হাত ধরে টেনে খোলা জায়গায় নিয়ে আসা হলো। সে কোনো কথা বলছে না। হরেন বলল, এই লোকটাই তখন ঝোপের মধ্যে ছিল নিশ্চয়। বেটা বেটা মহাপাজি, অত করে ডাকাডাকি করা হলো, তা কোনো সাড়া শব্দ নেই। যতীন ঘোষাল বললেন,
পাগল বোধ হয়, চোখের দৃষ্টি দেখছো না?
লোকটা এতক্ষণ আগুনের দিকে তাকিয়েছিল, এবার চোখ ফিরিয়ে প্রথমে ঘনরাম ও কৃষ্ণরামের দিকে তাকালো। হঠাৎ ঘনরাম বললেন,
আরে তুমি শ্রীপদ না?
কৃষ্ণরামেরও ভ্রু কুঁচকে গেল, সম্ভবত তিনিও চিনতে পেরেছেন। শ্রীপদ ঘনরামের দিকে তাকিয়ে তর্জনী নির্দেশ করে বলল,
চিতার আগুন থেকে ফুলকি উড়ে গিয়ে তোমার বাড়ির চালে পড়বে। আমি বলে দিলাম, বংশে বাতি দেওয়ার কেউ থাকবে না, চিতার আলো ছড়িয়ে পড়বে তোমাদের বংশে।
সেই জনহীন শ্মশানে জ্বলন্ত শবের সামনে দাঁড়িয়ে বলা শ্রীপদের কথাগুলো ভয়ানক গুরুত্ব নয়। তিনি বললেন, যা ভাগ, পাগল কোথাকারে।
যতীন, তোমরা এটাকে ভাগাতে পারছো না? যতীন ঘোষাল ইতস্তত করতে লাগলেন। কালো রোগা শ্রীপদ চকচকে চোখ নিয়ে দাঁড়িয়ে রয়েছে একটা দেহধারী প্রেতের মতো। কোমরে কেবল একটা ন্যাকড়া জড়ানো, তার গায়ে আগুনের আভা চমকে চমকে উঠছে, নিতান্ত অকিঞ্চন একটা উন্মাদ। কিন্তু যতীন ঘোষাল বোধহয় ভাবছিলেন যে গত বছরও এই মানুষটা গ্রামের সম্পন্ন চাষি গৃহস্থ ছিল। রামরাম চৌধুরীর সঙ্গে দেওয়ানি মামলা লড়তে গিয়ে জমি জমা টাকা পয়সা সব গিয়েছে। সর্বশান্ত হবার পরও শ্রীপদের তেজ কমল না। শুধু ভিটেটুকু আর বিঘে দুই খাস জমি সম্বল করে লোকটা সমান দন্তে মাথা উঁচু করে বেড়াতে লাগল। রামরাম চৌধুরীর এটা একেবারেই ভালো লাগলো না। যার পেছনে লাগা হয়েছে তাকে একেবারে মাটির সঙ্গে না মিশিয়ে দিতে পারলে আর সুখ কি? যে সব বিষয়ে হেরে গিয়েছে সে পায়ে ধরে না কাঁদলে আর জেতবার আরাম কোথায়? এর মধ্যে পথে একদিন রামরাম এবং শ্রীপদের বেদম ঝগড়া হয়ে গেল। শেষের দিকে শ্রীপদ বলেছিল, যান যান চৌধুরী মশাই। এর মধ্যে পথে একদিন রামরাম এবং শ্রীপদের বেদম ঝগড়া হয়ে গেল। শেষের দিকে শ্রীপদ বলেছিল,
যান যান চৌধুরী মশাই, আমরা চাষের কাজ জানি। আরও 4 বিঘে রায়বাবুদের কাছ থেকে পত্তনি নিয়ে নিলে ভাতে মরব না। আপনার যা করবার করে নিয়েছেন, আর আপনাকে ভয় পাই না। আপনার চালেও নিচেও থাকি না, আর নিজের বাড়িতে বসে শাক ভাত খাই। আমার নিজের ঘরে আমিই কর্তা।
রাস্তায় দাঁড়িয়ে নিজের চেয়ে পদে খাটো কারোর সঙ্গে বাড়াবাড়ি করা রামরামের স্বভাব নয়। সেদিনের মতো ঘটনাটা ওখানেই মিটে গেল। সপ্তাহখানেক বাদে শ্রীপদের বাড়িতে আগুন লাগলো। শ্রীপদ সে সময় হাটে গিয়েছিল। সে ফেরার আগেই 1 ঘন্টার মধ্যে সব শেষ। হাট থেকে ফিরে শ্রীপদ দেখল তার বউ আর একমাত্র ছেলে দুর্গাপদ উঠোনের জামরুল গাছটার নিচে চুপ করে বসে আছে। ছেলে কাঁদছে, বউ পাথর। যেখানে তার বাড়ি ছিল সেখানে কেবল কয়েকটা আধ পোড়া খুঁটি দাঁড়িয়ে তখন ধোঁয়াচ্ছে। শ্রীপদ বউয়ের কাছে দাঁড়িয়ে বলল, কিছু বেঁচেছে?
না, খাটের তলায় টিনের তোরঙ্গে সেই যা রেখেছিলাম, জানি না বোধহয় গিয়ে গলে গিয়েছে। তারপর শ্রীপদের বউ কেমন যেন চমকে উঠে স্তম্ভিত ফিরে পাবার মতো, সম্বিত ফিরে পাওয়ার মতো করে তার চারিদিকে তাকালো, যেন সে এতক্ষণে টের পেল তার স্বামী এসে সামনে দাঁড়িয়েছে। কোনো বিশেষ একদিকে না তাকিয়ে তার বউ বিহ্বল গলায় বলল, কি আগুন, উফ, হুস হুস করে জ্বলছে একেবারে। শ্রীপদের বউ পাগল হয়ে গেল। টিনের তোরঙ্গে তার সাধের কিছু সামান্য গয়না রাখা ছিল। তার মতো অবস্থার মানুষের এতেই যথেষ্ট শোক হতে পারে। তার উপর চোখের সামনে সে নিজের বসত বাড়ি পুড়ে জ্বলে যেতে দেখেছে, সে ধাক্কা সামলানো কঠিন। শ্রীপদ থাকলে কি হতো বলা যায় না। এরপরের কিছুদিন শ্রীপদের বউ একদম কথা না বলে চুপ করে বসে থাকত। কখনো কখনো বলতো, উহ, বড় আগুন, হুস হুস করে জ্বলছে। তার বাপের বাড়ির লোকেরা তখন তাকে আর তার ছেলেকে নিয়ে যায় চিকিৎসার জন্য। বাপের বাড়ি থেকে আর ভালো হয়ে ফেরেনি শ্রীপদের বউ। কিছুদিন পরে খবর পাওয়া গেল সে স্নান করতে গিয়ে নদীতে ডুবে মরেছে। শ্রী বসত চিন্তার গল্পটা একেবারে অলীক নয়। মানুষের দুঃসময় পড়লে ভাগ্যদেবতা তাকে অবনতির শেষ ধাপ অবধি না গিয়ে স্বস্তি পান না। বিপদ একবার ঘটতে শুরু করলে পরপর ঘটতেই থাকে। বউ মারা যাবার মাস দুই পরে শ্রীপদ খবর পেল কলেরার মোড়কে পুরো মামার বাড়ির পরিবারের সঙ্গে তার ছেলেও মারা গিয়েছে। যে শ্রীপদ কয়েক মাস আগে একজন হাসি খুশি ফুর্তিবাজ মানুষ ছিল, দিনে চাষ ও রাতে শখের যাত্রা দলে গান গাইত, যে লোকটার গোয়ালে গরু, খেতে ধান ও বাড়িতে নম্র বউ আর ফুলের মতো নিষ্পাপ শিশু, সে মানুষটা ভাগ্যের আশ্চর্য বিপর্যয়ে একটা মরা গাছের মতো একেবারে শুকিয়ে গেল। রামরাম চৌধুরীর মৃতদেহ এই গল্পটি প্রথম পর্বটি এই পর্যন্তই। এর পরের পর্বটি দেখার জন্য অপেক্ষা করুন।